কাশিয়াংয়ের পাঙ্খাবাড়িতে দুর্ঘটনা, পাহাড়ের খাদে পড়ে দুর্ঘটনা, মৃত দুই, আহত তিন। গতকাল রাতেই কাশিয়াংয়ে যায় নকশালবাড়ির পাঁচজন বন্ধু। চার চাকার গাড়িতে গিয়ে ফেরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা, পাহাড়ের খাদে পড়ে দুর্ঘটনা। পাঙ্খাবাড়ির তিন ঘুমতি এলাকায় দুর্ঘটনা। 500 ফিট খাদে পড়ে দুর্ঘটনায় মৃত্যু হয় দুইজনের। মৃত রাজেশ পাসওয়ান ও সুমিত সিংহ। অন্যদিকে জখম আরও তিনজন। আহতরা হল রাজ দাস, তারক বিশ্বাস ও করণ ঠাকুর। সকলেই নকশালবাড়ি এলাকার বাসিন্দা। জখমরা সকলেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছেন।
শুনতে পেলাম কালকে ওরা ঘুরতে গেছিলো পাঁচজন মিলে, চার চার গাড়ি নিয়ে ঘুরতে গেছে পাহাড়ের উপরে। তা ঘোরার পর আসার টাইমে পাল্টে খেয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পর দুজন মারা গেছে, আর চার তিনজন আছে মেডিকেলে ভর্তি আছে, এটা শুনতে পারছি।
085। यो गाडी चाहिँ भन्दैछ अहिले प्राइमेरी इन्क्वायरी गर्दा चाहिँ थाहा पाएँ नक्सलबारी साइडको भन्दैछ। अल पाँचजना मेल पर्सन चाहिँ लिएर चाहिँ डाउनवर्ड्स फ्रम खरसाङ या दार्जिलिङ सम प्लेसेसबाट डाउनवर्ड्स टुवार्ड्स गाडीधुरा साइड जाँदो रहेछ। यो रह्यो तिन घुम्ती बिमिरे डाँडा, बिमिरे टाँडा बिलो चिलाउने धुरामा चाहिँ सडनली अब अहिले प्राइमेरी इन्क्वायरीमा चाहिँ भन्दैछ, खास कारण त पत्तो लगाउनु सकेको छ, मेबी हुनसक्छ ब्रेक फेल पनि हुनसक्छ या अदर्स रिजन पनि हुनसक्छ। र रोडबाट झन्डै 1500देखिको 2000 फिट मुनि चाहिँ झरेछ। झर्दाखेरि चाहिँ दुईजना चाहिँ मैले देखेँ घटनास्थलमै मृत्यु भएछ र अदर तिनजनालाई चाहिँ हामी सबै यहाँको लोकल भाइहरू साथै फायर ब्रिगेड र हामी अफिस पुलिस पर्सनल मिलेर चाहिँ ट्रिटमेन्टको लागि एनबिएमसी रेफर गर्दैछौँ। र ट्रिटमेन्ट चाहिँ अब उनीहरू अब एनबिएमसीमा गरे या नर्सिङ होममा गरे त्यो चाहिँ म पार्टिकुलरली।
আমার মঞ্জু পাসওয়ান।
ছেলের নাম কি?
রাজেশ পাসওয়ান।
মানে ও কি করতো, কি কাজ করতো?
কাজ করতো না এখনো ও।
বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতো?
বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরতো, ঘরেই থাকতো। কাজ করতে বললে কি মা হ্যাঁ এখন আমার বয়স হয় নাই, আমি কাজ করব পরে করব। কালকে ওর বাবাও বলছে বেটা তুই কাজ কর, বলে কি হ্যাঁ আমি কাজ করব, আমি দেখে করব মা, তুমি চিন্তা করবে না।
তারক আপনার ছেলে?
হ্যাঁ।
কি হয়েছিল ঘটনা কালকে থেকে বলেন, কি হয়েছিল?
কালকে সকালবেলা ও কাজে গেছে, 6টার সময় কাজে, 7টার সময় কাজে গেছে। আর যখন কাজে গেছে তখন দুপুরবেলা ফোন করছি, মা আমি কাজে আছি। ও কাজের থেকে আইসি সেটাও দেখছি ওর গায়ে শুধু ই ছিল, ইটির গুঁড়া ছিল। ছাংছুং করে 8টার সময় আর খাইতে বসলো। তারপরে খাওয়া দাওয়ার পর ওরা ওখান থেকে ওর ফোন করছে, কয় এক জায়গায় যাবো তাড়াতাড়ি আয়। বলছে কোথায়? তা আমি বললাম তুই কোথায় যাবি? কয় শিলিগুড়ি যাবো মা, আমার একটা বিয়ের ক্যামেরা আছে, সকালে চলে আসবো। আমি বললাম বাবা এত রাত্রি যাস না, কত রাত হয়ে গেছে। কয় তুমি চিন্তা করো না, আমি সকালে চলে আসবো। তা আমি আর 11টার সময় ফোন করছি রাত, তখন ওর সঙ্গে আমি কথা বললাম।
বাবা কি করতেছিস? মা আমি কাজ করতেছি, তুমি এনে রাখো।
মর্মান্তিক দুর্ঘটনা। এরা ইয়াং ছেলে পাঁচজনই, বয়স হয়তো 18 থেকে 21 পর্যন্ত হবে। এরা রাতে গাড়ি নিয়ে পাঙ্খাবাড়ির দিকে অনেক রাতে গিয়েছে, অনেক রাতে গিয়েছিল পাঙ্খাবাড়িতে। তারপরে শুনতে পেলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে সুমিত সিংহ ও রাজেশ পাসওয়ান দুজনই, একজন কুটিয়াজাতের বাসিন্দা, একজন ফুটানিবড়ের বাসিন্দা। রথখোলা দুজন আছে, রাজ সিং, আরেকজন ঠাকুর, আরেকজন আছে বিশ্বাস। তিন পাঁচ, ওরা তিনজন সুস্থ আছে, দুজন স্পট ডেড হয়ে গেছে। এটা মর্মান্তিক ঘটনা। এত বেলা রাতে বেলাতে এইভাবে গাড়ি নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হয়নি, কিন্তু ইয়ং বয়সে, যে বয়সে এরা পার করছে তার জন্য হয়তো করেছে, কিন্তু এটা এভাবে গাড়ি রাত্রেবেলা পাহাড়ে নিয়ে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া তো পাহাড়ের রাস্তা যখন তখন হতে পারে। এত রাতে, রাত 1টার সময় বেরোনো, গাড়ি নিয়ে যাওয়াটা, এটা মনে হয় কাম্য না।
আপনার নাম?
বিদ্যুৎ দাস।